হ্যালো, ঠিক আছে, আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, আমাদের মৌলভী সাহেব হুজুররা আছেন, ইমাম সাহেবরা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, আমাদের বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি যারা, তারা সকলেই আছেন। শুধু পশ্চিম বাংলা নয়, পূর্ব বাংলা থেকে তো অনেকেই আসেন। আর বিশেষ করে আমার সমবয়স্ক, আমার বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজনেরা যারা এসেছেন, আমার ছোটরাও যারা আছেন, তাদের সকলকেই আমার সালাম, শুভেচ্ছা, আমার ভালোবাসা জানাচ্ছি। আমি আপনাদের এখানে এসে একটু অবাক হই যে আমাদের অনেক মোজাহাব আছে। আমরা দেখি কোনো একটা জলসা হলে, কোনো একটা মিলাদ হলে সেখানে একটা বড় স্টেজ হয়, সেখানে আবার অনেক বড় বড় চেয়ার লাগে, মানে ভিআইপি চেয়ার, সিংহাসন যাকে বলা হয়, নানান রকম ভাবে কারুকার্য করতে হয়, এসবগুলো দেখি। কিন্তু আমি যখন প্রতি বছর এখানে আসি, আমার শ্রদ্ধা বেড়ে যায় আপনাদের প্রতি, আপনাদের মজাবের প্রতি, যে একটা স্টেজ বলে কিছু নেই, নিচে মাটিতে বসে আমার শ্রোতারা যেমন আছে, তেমনি বক্তারা তেমন এখানে বসে আছেন, সাধারণ মানুষ যেমন আছেন, আমাদের মাওলানা সাহেব হুজুরা বসে আছেন। এর জন্য আমি আরো একবার সালাম, আরো একবার শ্রদ্ধা, আমি ভালোবাসা জানাচ্ছি। এবং সবচাইতে ভালো লাগে যে আমি যখন আসছিলাম, আমরা দেখেছি, আমাদের এখানে হিজবুল্লাহ আছে, যখন ইসালে সওয়াব হয়, মাংস থেকে শুরু করে যা যা সব থাকে, কিন্তু এখানে আমি দেখলাম শুধুমাত্র আলুর দম, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে খাওয়া দাওয়া করছে। তাই আমি অত্যন্ত আপনাদের মোজাহাবকে শ্রদ্ধা করি। শুধু একটা বিষয় আমি সকলকে অনুরোধ করব, আমাদের হুজুর কেবলা সাহেব বলছিলেন যে বিনা পয়সা দিন দুনিয়া একেবারে ঠিক, এটা একমাত্র আমাদের আজান গাজী হুজুরের যারা মুরিদরা আছেন, একমাত্র তারাই কিন্তু নিঃস্বার্থে ইসলামটাকে যেভাবে আপনারা প্রচার করছেন, তার জন্য সত্যি আমরা খুবই খুশি।
হাওড়া তো ছেড়ে দিয়েছে, কোন জায়গায় এসছে সেটা দেখছি। হাওড়া তো অনেকক্ষণ ছেড়ে দিয়েছে।
এবং আপনারা জানেন যে এই মুহূর্তে বিশেষ করে আমরা সংখ্যালঘু যারা মুসলমান আছি, শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষে একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করতে হচ্ছে। আমাদের যে অধিকার, আমাদের সবকিছু আজকের কেড়ে নেওয়ার একটা গভীর চক্রান্ত হচ্ছে। দেখে দেখে সংখ্যালঘু সমাজের উপরে এই যে বর্বরোচিত আক্রমণ স্বাধীন ভারতের ইতিহাসে আমরা কখনো দেখিনি। আমরা ইতিহাসে দেখেছি ইহুদিরা মুসলমানদের উপর আক্রমণ করেছে, কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করেছে, কিন্তু আজকে ভারতবর্ষের বুকে আজকের একদল কাফের মুনাফেক তারা যেভাবে আমাদের মুসলমান সমাজের উপর আক্রমণ করছে, এটা আমাদের কাছে, আমাদের সোসাইটির কাছে, আমাদের সমাজের কাছে, আমাদের কমিউনিটির কাছে একটা মস্ত বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে মোকাবিলা করেই আমাদের এগোতে হবে। আমি ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের দিই। এই যে এসআইআর চলছে, এই এসআইআর আমরা দেখলাম 500 নাম যদি আসে 450 মুসলিম। মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নাও, মুসলমানদের তৃতীয় শ্রেণী নাগরিক করো, মুসলমানদের অধিকারটাকে কেড়ে নাও। ঠিক একটা ইতিহাসের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। পৃথিবীতে একটা দেশ আছে, আপনারা জানেন সকলেই, জার্মান। এই জার্মানে একজন নেতা ছিল হিটলার। এই হিটলারের একটা গেস্টাপো বাহিনী ছিল। এদের উদ্দেশ্য কি ছিল? যে জার্মান জাতিসত্তাকে তুলে ধরার জন্য এই গেস্টাপো বাহিনী সেখানকার ইহুদিকে ধরে নিয়েছো, তারপরে ডিটেনশন ক্যাম্পের মতো ক্যাম্প তৈরি করে সেখানে রাখতো, 7 দিন 10 দিন 15 দিনের মধ্যে তাদেরকে গুলি করে মেরে দিত। আজ ভারতবর্ষের মুখে আমরা লক্ষ্য করছি একেবারে সেই হিটলারের গেস্টাপো বাহিনীর কায়দায় ভারতবর্ষে যারা সংখ্যালঘু মুসলমান আছে, সেই মুসলমানদের জন্য মুসলমানদের কিভাবে ধরে রাখা যায়, তাদের কিভাবে আটকে রাখা যায়, তাদের কিভাবে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া যায়, তাদের কিভাবে জেলে নিয়ে যাওয়া যায়, তার একটা গভীর চক্রান্ত চলছে। কিন্তু এগুলো করতে গেলে কি করতে হবে? প্রথমে তাদের ভারতবর্ষের মুসলমানদের নাগরিকত্বটা কেড়ে নিতে হবে।
ঘুরে এসে এই সবে ডুবুর, এই সবে ডুবুরতলা,
নাগরিকত্ব না কেড়ে নিলে এই কাজগুলো করা যাবে না। তাই আজকের অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র করে আজকে সংখ্যালঘু মুসলমানদের উপরে যে বর্বরোচিত আক্রমণ, আমি আমার সমস্ত মুসলমান ভাই সারা বাংলা সহ গোটা দেশে যারা আছে তাদেরকে বলবো, সকলে মিলে আমাদের সজাগ হতে হবে, সতর্ক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।
সরস্বতী পূজা আছে,
এবং আজকে যেভাবে ইহুদি কাফেরেরা মুসলমানের উপর আক্রমণ করছে, আজকের ভারতবর্ষের এক অংশের আরএসএস, বজরং দল, আজ তারা সংখ্যালঘু মুসলমানদের উপরে এই ধরনের নারকীয় তাণ্ডব চালাতে চাইছে। আমি মনে করি, আচ্ছা একটা জিনিস দেখুন তো, আপনারা এখানে যারাই বসে আছেন, আমাদের আগের প্রজন্ম যারা, কারোর 6টা 7টা 8টা 10টা 12টা ছেলে মেয়ে, তাদের প্রত্যেকের বাড়িতে নোটিশ চলে এসেছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি।
আচ্ছা, আমাদের নামে নোটিশ আসছে ঠিক, দেশের প্রধানমন্ত্রী তো তারও ছয় ভাই বোনে, তাদের নামে নোটিশ যাচ্ছে না কেন? দেখে দেখে মুসলমানদের টাইট করো, জব্দ করো, দেখে দেখে মুসলমানদের বিপদের দিকে ঠেলে দাও। এবং এই বিষয়গুলোকে সামনে রেখে মুসলমানদের উত্তেজিত করো। এই আপনারা দেখলেন বেলডাঙাতে সেখানে সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি হয়েছিল, সেখানে এখনো পর্যন্ত 150-200 মানুষ জেলে আছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। আমি বিশেষ করে আমাদের মুসলিম সমাজের যারা, বিশেষ করে আমাদের হুজুর কেবলারা আছেন, আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, আমাদের ইমাম সাহেব হুজুররা আছেন, আমি তাদেরকে বলবো, আপনারা সব জায়গায় সভাগুলো করছেন, আমরা জানি আমাদের অনেক সবর করতে হবে। ইন্নাল্লাহা মা সাবিরিন, আমাদের সবর করতে হবে। কারণ আজকে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, যদি আমরা মাথা ঠান্ডা করে আমাদের নিজেরকে কওমকে রক্ষা করার জন্য, আমাদের নিজেদের জাতিকে রক্ষা করার জন্য, নিজেদের সোসাইটিকে রক্ষা করার জন্য, নিজেদের কমিউনিটিকে রক্ষা করার জন্য আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের অনেক বড় বিপদ। কেউ কেউ নিজেদের স্বার্থে আজ মুসলমান সমাজকে বিপদের দিকে ঠেলে দিতে চাইছে, কেউ ব্যক্তির স্বার্থে, কেউ রাজনৈতিক স্বার্থে, কেউ